দক্ষিণ চব্বিশ পরগড়ার রায়দিঘিদের পনেরো বছর ধরে শিকল বন্দি যুবক চিকিৎসার অভাবে শিকল বন্দি যুবক স্থানীয় সূত্রে জানা যায় দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার শিফলতলা এলাকায় যুবক ইব্রাহিম মোল্লা তার বয়স আনুমানিক ছত্রিশ বছর দীর্ঘদিন ধরে রায়দিঘি এলাকায় ব্যবসায়ী ছিলেন ইব্রাহিম হঠাৎ শারীরিক অসুস্থতার কারণে ইব্রাহিমের মাথায় সমস্যা হয়ে যায় পরিবার থেকে বারে বারে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মেন্টাল হসপিটালে কিন্তু তার সুরাহা মেলেনি দরিদ্র পরিবারের হওয়ার কারণে চিকিৎসা ঠিকমতো পাচ্ছে না ইব্রাহিম বর্তমানে চিকিৎসার অভাবে ইব্রাহিম শিকল বন্দী অবস্থায় ঘুরে বেড়াচ্ছে প্রায় পনেরো বছর ধরে তার এই অবস্থা দেখে স্থানীয় বাসিন্দারা সরকারি সাহায্যের আশ্বাস জানান যেখান থেকে ওই মেন ওই রকম হসপিটালে দু তিন বছর দেখিয়েছি ফের ওই ওইখানে অন্তরাও কিন্তু ওর কিছু হচ্ছে না ওইখানে ভর্তি করার জন্য অনেক চেষ্টাও করেছি মানে কোনো সুযোগ সুবিধা আমরাও পেরে উঠেছি হ্যাঁ পাড়ায় তো প্রচুর লোকে ধরে ঠেঙাচ্ছে এর মারছে ওর মারছে আমার শাশুড়ি তো এবারে তো মাথা ফাটিয়ে দিল আমার এই মেরেছিল এবার সবার ধরে মাছে যান বাজারে গ্যাস গিয়াসে ধরে মেরা ছিল এবার অনেক লোকের অত্যাচার করছে ওই জন্য ওই জন্য হাতে পায় ছেলে বলে বাড়ি কোথায় বলছি ওটা যদি একটু মানে ব্যবস্থা করে যে ওর কোথাও যদি ভর্তি করে দিলে ভালো হয় সেরকম একটু যোগাযোগ করে আমাদের দাও হ্যাঁ সরকারি কিছু আমরা সাহায্য করতে যে কেউ নেই তো বাবা নেই মানে কেউ নেই তাহলে দেখার মত তো কেউ নেই সেটাই সরকার যদি সাহায্য করে একটু ভালো হয় হ্যাঁ সরকার তো সাহায্য করলে খুব ভালো হয় আর কোথাও যদি ভর্তি করতে আর সুযোগ সুবিধা থাকে এটা হলে আমাদের আরো আছে আপনাদের